আসসালামু আলাইকুম, Nahar Mirza vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে রান্না করব শুটকি, যে লটকা শুটকিটা বলেন সেই শুটকিটাই রান্না করব। তো প্রথমে আগে ধুয়ে মুছে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন এ তো প্যানে বেশ কিছু পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম। এখন ভালো করে এটা ভেজে নেব। সুন্দর মতন করে এই পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। আর যেহেতু আমি এক সপ্তাহ ধরে আমি কিন্তু আপনাদের কাছে কোনো ভিডিওই দেই নেই, কোনো ভিডিওই না, যেহেতু আমি অনেক অসুস্থ, আমার হাজব্যান্ড অনেক অসুস্থ, এখনও আমি সুস্থ না, তারপরও অনেক কষ্ট করে হলেও আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি। শত কিছুর পরও ভালো লাগে না রান্না বান্না, মেয়েটা কিছু করে দিয়ে যায়, তারপরও চিন্তা করলাম এক সপ্তাহ ধরে আপনাদের কাছে কোনো ভিডিও তৈরি করা হয় না, এই জন্য আর কি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করলাম। অবশ্যই পুরো লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটু সুস্থ করে দেন। আমার হাজব্যান্ডের চিকুনগুনিয়া হয়েছে আর আমার প্রচুর পরিমাণ ঠান্ডা, জ্বর, অ্যালার্জি, তারপর মনে করেন কান ব্যথা, অনেক সমস্যা ভুগতেছি। তো সবার কাছ থেকে দোয়া চাইতেছি এই ভিডিওর মাধ্যমে। তো এখন দিয়ে দিলাম ওই লটকা শুটকিটা। এখন ভালো করে এই লটকা শুটকিটা এই পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আপনারা যারা এখনও আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে তাহলে আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি যে শুটকিটা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, যাতে শুটকির ভিতর কাঁচা গন্ধটা না থাকে।
এখন একটু পানি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব। এই তো পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিব এক টেবিল চামচ। একটু বেশি করে মরিচের গুঁড়োটা দিব যাতে করে একটু ঝালটা ভালো লাগে, যেহেতু এখন জ্বর ভালো লাগে না অন্য কিছু খেতে। তারপর এখন এটা ভালো করে নেড়ে চেড়ে দিব। আর আমি একটু বেশি একটু মরিচের গুঁড়ো দিয়েছিলাম। আর এখানে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, মানে এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। এই তো এখন ভালো করে এগুলি নেড়ে চেড়ে এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। আর এই রান্নাতে আপনারা হয়তো, আমি একটা জিনিস ব্যবহার করি, আপনারা অনেকে এই জিনিসটা হয়তো ব্যবহার করেন না। যদি এই জিনিসটা ব্যবহার করেন তাহলে এই রান্না সবচাইতে বেশি টেস্টি হয়, খুব মজাদার। সেটা হলো টমেটো কেচাপ। এটা আমার বাড়িতে বানানো, তাই আমি নিজে বানিয়েছি আর এটা এখন দিয়ে দিচ্ছি। মানে বিশ্বাস করুন, একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি যে লটকা শুটকি বা যে কোনো শুটকি রান্না করি, তখন যদি আমি এই টমেটো কেচাপটা দেই, হাতে বানানো বানিয়ে দোকান থেকে কিনে এনে দেই, তাহলে না এই শুটকি রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আমার কাছে এভাবে রান্না করতে কালারটা অনেক ভালো আসে, খেতেও অনেক ভালো লাগে, তাই আমি এই টমেটো কেচাপটা ব্যবহার করি। তারপর দুইটা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, যাতে গ্রানটা একটু সুন্দর আসে। এই তো দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ, মাশাআল্লাহ তেল উপরে ভেসে এসেছে। আর রান্নাটার কালারটাও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল কালার, এখানে কোনো এডিটিং করা হয়নি কালারে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রান্নাটা কিন্তু অনেক একটু জুসি জুসি হয়েছে। তো আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। আর এই তো ফাইনাল লুক আমার রান্নার লটকা শুটকি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর ছোট্ট বোনটির পাশে থাকবেন। আপনারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেন আর একটু কষ্ট করে হলেও একটু লাইক দিয়ে দিবেন। আর বেশি কথা বলবো না, এই পর্যায়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।